হে জগতবাসী, আশা করছি সকলেই ভালো আছেন। আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সে আলোচনাটি হলো যে এই পৃথিবীতে আমরা এসেছি, যা কিছু দেখি, যা কিছু বলি, যা কিছু শুনি বা যেভাবে আমরা চলতেছি, তো এখানে একটি বিষয় হলো যে মনে মনে একটা ধারণা জাগে যে আল্লাহ তাআলা বলেছিলেন, হে মকরুম, তুমি আদম তৈরি করো। তখন বিস্তারিত বলতে গেলে অনেক লম্বা কথা হয়, আমি শর্ট করে বলবো যে মকরুম আবেদকে যখন বলা হলো যে আদম বানাও, তখন মাটি দ্বারা যখন এই আদমকে বানানো হলো, তখন যখন কমপ্লিট করা হলো, তখন কিন্তু এই আদমকে তিনি সেজদা করেননি। তো যাই হোক, সেখানে যাব না। সেজদা করেননি, যদি করতেন তাহলে যে ফেরেশতারা সেজদা করেছিল তাদের দলবদ্ধ তিনি হয়ে যাইতেন। আর সেজদা করেননি বিধায় তিনি আল্লাহর কাছে লানত প্রাপ্ত হলেন এবং তিনি শয়তানি টাইটেল পেয়ে গেলেন। কিন্তু দেখেন, এই শয়তান যদি সে না হইতো পৃথিবীতে, তাহলে আর শয়তান থাকতো না। তাহলে বোঝা গেল যে তিনি সেজদা করেননি, শয়তানের প্রয়োজন ছিল। তো শয়তানের যে ডিউটি, তার কাজকর্ম সমস্ত কিছু অন্ধকারের। তাহলে এই অন্ধকারের মধ্যে কি হয়? এই অন্ধকারের মধ্যে আদম বানানোর কাজ চলে। সেই আদি আদি আদমকে কে বানিয়েছিল? মাটি দিয়ে। এই মকরুম ফেরেশতাকে দিয়ে আল্লাহ এই আদমকে বানানোর কাজ শেষ করলেন, এরপরে রুহ ফুৎকার করলেন। যাই হোক, এখন আমার কথা হলো যে আদমকে যখন বানিয়েছিল তিনি কিন্তু আদি আদম। তাহলে আমরা কি আদম? আমরা হলাম বনি আদম। তো আমরা যদি বনি আদম হই, তো বনি আদম শব্দের অর্থ কি? বনি আদম শব্দের অর্থ যে আদি আদমের বংশধর। তাহলে যে আদি আদমের যদি আমরা বংশধর হয়ে থাকি, তাহলে সে আদম কিন্তু জন্ম নেননি, সে আদমকে বাহিরে মাটি দ্বারা তৈয়ার করা হয়েছে। আচ্ছা, তাহলে আমরা বনি আদম, সে আদমের বংশধর যদি হয়ে থাকি, তাহলে আমরা মায়ের গর্ভ থেকে জন্ম হয়ে এরপরে পৃথিবীতে আসি। তো এখন বিষয় হলো, সেই আদি আদমকে এত সুন্দর নকশা করে বানাইলেন, তাহলে মায়ের গর্ভের মধ্যে এই আদমকে, এই বনি আদমকে কে বানাইতেছে?
তাহলে মানুষে বলে আল্লাহ সৃষ্টিকর্তা, আল্লাহ সৃষ্টি করেছে। হ্যাঁ, আল্লাহ তো সমস্ত কিছু মালিক, সমস্ত কিছু করেন। আবার কিছু কিছু কাজ আল্লাহ করাইতেছে ফেরেশতার দ্বারা, বিভিন্ন জাতির দ্বারা আল্লাহ করাইতেছে। তো এখন যে বিষয়টি, যে সেই আদম, আদি আদমকে যখন বানানো হলো তখন সে হলো আদি আদম। আমরা যদি বনি আদম হই তাহলে মায়ের গর্ভে এখনো পর্যন্ত এই মুকরম আবেদ সে কি মারা গেছে? না। তাহলে সে তো মারা যায়নি। তাহলে তার ডিউটি আল্লাহ যে দিয়েছে আদম বানানোর কাজ, সে এখনো বানাইতেছে। সেটা কোথায়? সেটা হলো মায়ের গর্ভে এখনো এই বনি আদমকে বানাইতেছে। আচ্ছা, তো এখন যে বিষয়টি হলো যে যেই বনি আদমকে বানানো হইতেছে সেটি কোন জায়গাটি? যে নাভির নিচে একটি স্থান, সেই স্থানটি অন্ধকার। আর এই অন্ধকারের মধ্যে আদম তৈরির কাজ চলে, এখনো পর্যন্ত চলে। যতদিন পৃথিবীতে মানুষ জন্ম নেবে এই কাজ চলবে। আচ্ছা, আজ আমি শামীম আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে কথাটি বলতে চাচ্ছি, যে মুকরুম সেজদা করেনি। যদি সেজদা করতো তাহলে আদম বানানোর ডিউটি আজ পর্যন্ত সে করতে পারতো না। এবং এই আদম বানানোর ডিউটি আল্লাহ তাকে দিয়েছে কেন? তিনি অন্ধকারের কাজ করেছে, আল্লাহর কথা অমান্য করেছে, লানত পেয়েছে, শয়তান শক্তি পেয়েছে। তাহলে শয়তানের কি ভালো কাজ করে? অন্ধকারের কাজ করে। তাহলে অন্ধকারের মধ্যে সে আদম বানানোর কাজ চলে। যেমন একটা বীজই যদি আমরা মাটির নিচে পুঁতে দিই, মাটির নিচে পুঁতে দেওয়ার পরে আস্তে আস্তে তার গেরা জ্বালাইতেছে এবং আস্তে আস্তে সে গা দো পাতা নিয়ে জ্বালাইতেছে। তাহলে সেটা কি অন্ধকারের মধ্যে হইতেছে। তাহলে মায়ের গর্ভে যে একটা জমিন, সেখানে এটাকে কে করতেছে? কাকে দিয়ে আল্লাহ করাইতেছেন? এই মুকরুমকে দিয়ে করাইতেছেন। তাহলে আল্লাহর ফার্স্ট ক্লাস একজন কর্মচারী তিনি। যদি আল্লাহর কথা মতো সেজদা করতো তাহলে ভালো ফেরেশতার দলে গিয়ে আলোকিত হয়ে থাকতো। আর যেখানে আলো সেখানে বীজ রোপণ হবে না, আর যেখানে অন্ধকার সেখানে বীজ রোপণ হবে। তাই নারী পুরুষ সমস্ত প্রাণী জগতের দিকে যদি লক্ষ্য করি, যখন মিলন হয়, মিলনের মাধ্যমে যখন সেটা সেই জায়গাতে পড়ে তখন সেই মুকরুমের ডিউটি শুরু হয়ে যায়। সেই মিক্রুম মুকরুম সেখানে বসে বসে এই আদম বানানোর কাজ চলে। হে জগতবাসী, আজকের এই আলোচনাটি বোঝানো হইল যে আদম মূলত আমরা তিনটি প্রকারে পাই। তবে কোন আদমের মধ্যে আল্লাহ বিরাজ করে? আদি আদমের মধ্যে না, বনি আদমের মধ্যে না। তাহলে কোন আদমের কালবে আল্লাহ বসত করে, কোন আদমের মুখ দিয়ে আল্লাহ কথা বলে? সে আদমটি হলো সুফি আদম। সুফি আদম কি? যে নিজেকে পবিত্র করলো তিনি সুফি আদম। এবং সুফি আদমের কালবে আল্লাহ বসে বসে আদমের মুখ দিয়ে কথা বলে।
হে জগতবাসী, তাহলে আদম আমরা তিনটি ভাগে পেলাম, আদি আদম, সে আদমের বংশধর বনি আদম, এবং এই বনি আদম হোক বা আদি আদম হোক, যদি কেউ নিজেকে শুদ্ধ করে বা পবিত্র করে তিনি কি সুফি আদম বলা হয়, এবং সেই সুফি আদমের কালবে আল্লাহ বসত করে এবং সেই কালবে বসে আল্লাহ কথা বলে যায়। যেমন আদমকে যখন বানানো হলো, সমস্ত ফেরেশতারা ভিতরে একটা আতঙ্ক যে এই আদমকে সৃষ্টি করলো আল্লাহর ফেরেশতা, আমরা আমরাই তো আল্লাহর ইবাদত করি। তখন আল্লাহ বলেছে, তোমরা আমি যা জানি তোমরা তা জানো না, তবে তোমরা যত কঠিন কথাই হোক যদি তোমরা আমার আদমকে জিজ্ঞাসা করো সে বলে দিতে পারবে। তখন ফেরেশতাদের মধ্যে কেউ সৃষ্টির শুরুতে আত্মজগৎ থেকে সৃষ্টি জগৎ থেকে কিছু কথা বললেন, তখন আদম জবাব দিয়ে দিলেন। তাহলে আদমের কি সাধ্য আছে জবাব দেওয়া? তখন সে আদম যখন সুফি হলো, এক কাল্ব যখন আল্লাহ পরিষ্কার করে দিল, সে পরিষ্কার কাল্বের মধ্যে আল্লাহ বসিয়া আদমের মুখ দিয়ে বলে দিয়েছিল। তখন আদম সমস্ত কিছু বলে দিতে পারছে। তাহলে কি আদম বলে দিয়েছে? না, আদমের মুখ দিয়ে আল্লাহ বলেছে। কালাকালা ইনসানি আদম ওয়ালি সুরাতিহি, আদমের সুরত কার? এবং সেই সুরতের মধ্যেই আল্লাহ বারবার সেখানে যেয়ে করতেছে কারবার, কিন্তু মানুষে বুঝতেছে না, চিন্তা করতেছে আবার। হে জগতবাসী, তো আদমের তৈয়ার কি দিয়ে কি করে এবং কোন কোন ভাবে এই বিষয়ে আলোচনা করা হলো। তবে তবে আমাদের এই চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আমাদের বাকি ভিডিওগুলো ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যাবে। তো সকলেই ভালো থাকবেন, আজ এই বলেই রাখছি। আল্লাহ হাফিজ।